আজকের আলোচনায় আমরা আলোচনা করব কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত গান নিয়ে। গানটির নাম তোমার মহাবিশ্বে কিছু হারায় না গো কভু। এই গানটির আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। কাজী নজরুল ইসলাম শুধু বিদ্রোহী কবি নন, তিনি ছিলেন এক গভীর আধ্যাত্মিক সাধক। তার বহু রচনায় ঈশ্বর প্রেম, জীবনের ক্ষণস্থায়িত্ব, মায়ার জাল এবং আত্মার চিরস্থায়িত্ব ফুটে উঠেছে। এই গানটি সেই ধারার একটি উজ্জ্বল নিদর্শন। এখানে মানুষ তার প্রিয়জন হারানোর বেদনায় কাঁদে, অথচ ঈশ্বরের জগতে কিছু হারায় না, এই মর্মবাণী গভীরভাবে ব্যক্ত হয়েছে। তোমার মহাবিশ্বে কিছু হারায় না গো কভু। আধ্যাত্মিক ব্যাখ্যা: ঈশ্বরের সৃষ্ট বিশ্বে কিছুই বিনষ্ট হয় না, সব কিছুই তার মধ্যে বিরাজমান। দার্শনিক ব্যাখ্যা: এই লাইনটি ল অফ কনভারসেশন এর মতো। শক্তি ধ্বংস হয় না, রূপান্তরিত হয় মাত্র। আত্মাও ধ্বংস হয় না, শুধু রূপান্তরিত হয়। বর্তমান উদাহরণ: প্রিয় কেউ মারা গেলে আমরা ভাবি সে আর নেই, কিন্তু তার স্মৃতি, প্রভাব এবং কর্মফল পৃথিবীতে থেকে যায়। আমরা অবোধ, অন্ধ মায়ায়, তাই তো কাঁদি প্রভু। আধ্যাত্মিক ব্যাখ্যা: আমরা ঈশ্বরের খেলাটি বুঝি না, মায়ার আবরণে মোহাচ্ছন্ন হয়ে পড়ি। দার্শনিক ব্যাখ্যা: অজ্ঞতার কারণেই মায়াকে বাস্তব বলে মনে করি, যা দুঃখের জন্ম দেয়। বর্তমান উদাহরণ: আমরা যখন কিছুকে স্থায়ী ভাবি, যেমন চাকরি, সম্পর্ক, আর তা হারাই, তখন কষ্ট পাই, কারণ মায়ায় বাঁধা ছিলাম। তোমার মতোই তোমার ভুবন চিরপূর্ণ হে নারায়ণ। আধ্যাত্মিক ব্যাখ্যা: ঈশ্বর নিজেই পরিপূর্ণ, তার সৃষ্ট জগতও তেমনি। দার্শনিক ব্যাখ্যা: সমগ্র অস্তিত্ব চিরন্তন, পূর্ণতা প্রাপ্ত, অপূর্ণতা কেবল মানসিক বিভ্রম। বর্তমান উদাহরণ: জীবনে যদি কেউ চলে যায়, অন্য কিছু এসে সেই স্থান পূর্ণ করে, যেমন গাছের একটি পাতা ঝরে যায়, নতুন পাতা গজায়। দেখতে না পাও অন্ধ নয়ন, তাই এ দুঃখ প্রভু। আধ্যাত্মিক ব্যাখ্যা: ঈশ্বরের সত্যকে চক্ষুতে দেখা যায় না, তা হৃদয় দিয়ে উপলব্ধি করতে হয়। দার্শনিক ব্যাখ্যা: যখন আমরা শুধুমাত্র ইন্দ্রিয় গ্রাহ্য জিনিসকে বাস্তব ধরে নিই, অথচ বাস্তবতা তার অনেক গভীরে।
বর্তমান উদাহরণ, আমরা যদি কাউকে হারাই তখন তার আত্মিক অস্তিত্ব দেখতে না পেয়ে কষ্ট পাই। যেমন বাচ্চারা মা বাইরে গেলে ভাবে মা নেই, কিন্তু মা তো রয়েছেন। ঝড়ে যে ফুল ধুলায় জানি হয় না তাহা হারা। আধ্যাত্মিক ব্যাখ্যা, পতন মানে শেষ নয়, তার নতুন সূচনার দিক চিহ্ন। দার্শনিক ব্যাখ্যা, মৃত্যু মানেই অস্তিত্বের বিলোপ নয়, তা এক রূপে প্রবেশ। বর্তমান উদাহরণ, একটি আপেল গাছ থেকে পড়ে যায়, মাটিতে পড়ে, আর সেই ফল থেকেই জন্ম নেয় নতুন গাছ। ওই ঝরা ফলে নেয় রে জনম তরুণ তরুণ চারা। আধ্যাত্মিক ব্যাখ্যা, পুরনো আত্মা নতুন শরীরে রূপ নেয়। দার্শনিক ব্যাখ্যা, চক্রাকারে আত্মা পুনর্জন্ম লাভ করে। আত্মা মানেই সবকিছুর সমাপ্তি নয়। বর্তমান উদাহরণ, একজন শিক্ষক চলে যান, কিন্তু তার ছাত্ররা তার শিক্ষা নিয়ে এগিয়ে চলে, নতুন গঠনে রূপান্তরিত হয়। তারা হয় না কভু হারা। আধ্যাত্মিক ব্যাখ্যা, আত্মা কখনোই হারায় না, তা কেবল রূপান্তরিত হয়। দার্শনিক ব্যাখ্যা, অস্তিত্বের এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরই জীবন মৃত্যুর প্রকৃত রূপ। বর্তমান উদাহরণ, কেউ চলে গেছে, তার ভালোবাসা, আদর্শ আমাদের ভিতরে বেঁচে থাকে। হারানো মোর প্রিয় যারা, তোমার কাছে আছে তারা। আধ্যাত্মিক ব্যাখ্যা, ঈশ্বরের কাছেই সব প্রাণ অবস্থান করে, তারা হারায়নি, বরং ফিরে গেছেন নিজের ঠিকানায়। দার্শনিক ব্যাখ্যা, সব আত্মা পরম সত্যের অংশ এবং তার কাছেই ফিরে যায়। বর্তমান উদাহরণ, প্রিয়জন হারিয়ে গেলেও মনে হয় তারা আজও কোথাও থেকে আমাদের দেখছে, আশীর্বাদ করছে। আমার কাছে নাই তাহারা, হারায়নি কো তবু। আধ্যাত্মিক ব্যাখ্যা, দৃষ্টির সীমায় না থাকলেই অনুপস্থিত হয় না কেউ, ঈশ্বরের সংসারে কেউ হারায় না। দার্শনিক ব্যাখ্যা, অনুপস্থিতি মানেই বিলুপ্তি নয়, কেবল অবস্থানের পরিবর্তন। বর্তমান উদাহরণ, মোবাইলে কাউকে ব্লক করতেই সে পৃথিবী থেকে হারায় না, আমরা শুধু তার সাথে সংযোগ হারিয়েছি।
এই গানটি আমাদের শিখিয়ে দেয় যে জীবন এক মহা রহস্যময় চক্র। মৃত্যু, হারিয়ে যাওয়া, বিচ্ছেদ সবই এই চক্রের অংশ। আমরা যা হারালাম ভাবি, তা আসলে রূপান্তরিত হয়েছে। ঈশ্বরের জগতে কিছুই হারায় না, শুধু রূপান্তরিত হয় আর ফিরে যায় তার উৎসের দিকে। তাই কাঁদার মাঝে আত্মিক বোধ থাকলে তা হয়ে ওঠে প্রার্থনা আর উপলব্ধি, আর উপলব্ধি হলে তা হয় মুক্তি। আজকের আলোচনা এখানেই শেষ হলো।